একটা পুরনো জায়গা, ধুলোয় ঢাকা, তবুও যেন চেনা চেনা লাগে। চোখে পড়তেই মনে হলো এই জায়গাটা কখনো আমার ছিল। দেওয়ালের গায়ে হাত রাখতেই স্পষ্ট মনে হলো, না, ওরা আমাকে এখনো ভোলেনি। এই সিঁড়ি, এই বাতাস, সবকিছু যেন নিঃশব্দে ডেকে আমাকে বলে, ফিরে এলে তবে অবশেষে। আমি যখনই হাঁটি, প্রতিটা পায়ের পুরনো শব্দ যেন মিশে যায়, যেন সেই সময়ের আমি এই সময়ের আমির পাশ দিয়ে হেঁটে চলেছি ক্রমাগত। বসেছি সিঁড়ির ধারে, যখন চোখ বন্ধ করতেই শুনতে পাই পাতার ফাঁকে পুরনো হাসির আওয়াজ, আর হাওয়ায় ভেসে আসে সেই পুরনো দিনের গন্ধ। সময় বদলে গেছে, হয়তো আমি পাল্টেছি, কিন্তু এই জায়গা আজও খোঁজে আমায়।